আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোনো কিছুর প্রতি বারবার তাকানোর অর্থ হচ্ছে সে জিনিসটির প্রতি হৃদয়ের মধ্যে আলাদা একটা টান রয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় মনোযোগ সহকারে আকাশের দিকে তাকাতেন, আর আকাশের দিকে তাকানো এটি রসুলের একটি হারিয়ে যাওয়া Sunnah, যে সুন্নাহটি আমাদের জানিয়ে দেয় রসুলের অন্তরটি মূলত কোন জিনিসের সাথে জড়িয়েছিল। সহিহ মুসলিমের দুই হাজার পাঁচশত একত্রিশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, কানা কাসীরাম মিম্মা ইয়ারফাউ রাসাহু ইলাস সামা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় গভীর মনোযোগ সহকারে আকাশের দিকে তাকাতেন। আর আকাশের দিকে তাকানোর বিষয়টিও কয়েকটি হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন সময় তিনি আকাশের দিকে তাকাতেন এবং আমাদেরকে আকাশের দিকে তাকানোর প্রতি উৎসাহিত করেছেন। সুনানুন নাসাইর একশত উনপঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তম রূপে উজু করার পরে আকাশের দিকে তাকিয়ে এই দোয়াটি বলবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যে ব্যক্তি ওযু শেষে আকাশের দিকে তাকিয়ে এই দোয়াটি বলবে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের আটটি দরজাই তার জন্য উন্মুক্ত করে দেন এবং এই আটটি দরজা দিয়ে যে কোনো দরজা দিয়ে ইচ্ছে করবে সে জান্নাতে প্রবেশ করবে। এছাড়া উম্মুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘর থেকে বের হতেন তখন তিনি আকাশের দিকে তাকিয়ে একটি দোয়া পড়তেন। সেই দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আযিল্লা আও উযাল্লা আও আযিল্লা আও উযাল্লা আও আজহালা আও ইজহালা আও আযলিমা আও উযলামা। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই কাউকে পথভ্রষ্ট করা থেকে এবং নিজে পথভ্রষ্ট হওয়া থেকে, কাউকে ভুল করানো থেকে কিংবা নিজে ভুল করা থেকে, মূর্খের মতো আচরণ করা থেকে কিংবা অন্য কেউ আমার সাথে মূর্খের মতো আচরণ করা থেকে, কারো উপর জুলুম করা থেকে এবং অন্য কেউ আমার উপর জুলুম করা থেকে। এমনকি যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে থাকতেন তখনও তিনি আকাশের দিকে তাকাতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় তিনি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিলেন। একেবারে মৃত্যুর পূর্ব মুহূর্তেও রসুল আকাশের দিকে তাকিয়ে যে বাক্যটি তিনি বারবার বলেছেন সেটি হচ্ছে, আল্লাহুম্মা রফিকাল আ'লা, আল্লাহুম্মা রফিকাল আ'লা, হে আল্লাহ, আমি আমার পরম বন্ধুর সাথে মিলিত হতে চাই। এ কথাটি তিনি বারবার আকাশের দিকে তাকিয়ে বলেছেন, যেটি সহিহ বুখারী চার হাজার চারশত তেষট্টি নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকাশের দিকে তাকানোর কথাটি কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন তখন প্রায় সতেরো মাস মসজিদুল আকসার দিকে মুখ করেই তিনি নামাজ আদায় করেছেন। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছা ছিল যেন কিবলাটা মসজিদুল আকসা থেকে ফিরিয়ে বাইতুল্লাহর দিকে করা হয়, এই জন্য তিনি বারবার আকাশের দিকে তাকাতেন।
এই বিষয়টি কোরআনুল কারীমের সূরাতুল বাকারার একশত আট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, হে নবী, আপনার বারবার আকাশের দিকে তাকানোর বিষয়টি আমি লক্ষ্য করি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুমহান Sunnahটি আদায় করতে আমরাও আকাশের দিকে তাকাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।